কিরে শাহিন, তোরাই তো খুঁজতাছি, তুই কই থাকস?
তো আমার হঠাৎ কি মনে করে খুঁজো?
আসলে বন্ধু আমার টাকার দরকার, আমার বউয়ের অপারেশন করতে হইব, তুই ছাড়া তোমার কোনো গতি নাই বন্ধু।
হ্যাঁ বুঝি তো, আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই রে, থাকলে তো আর দিতাম।
ভাই তুই জানতে পারস ম্যানেজ করে দে বন্ধু, আমি এক সপ্তাহের মধ্যে তোর টাকা পে করে দিব।
এটা তো কোনো কথা না রে বন্ধু, এখন আমার কাছে টাকা নাই বুঝছস।
তুই বন্ধু তুই যদি ফিরে দিস আমি কই যাবো ক? তুই ছাড়া আমার কেউ আছে বন্ধু ক?
আমি জানি এই মুহূর্তে তোর অনেক টাকা পয়সার দরকার, তোর দিতে পারলে অনেক উপকার হইতো, কিন্তু আমার কাছে নাই।
কারো থেকে ম্যানেজ করে দে, আমি এক সপ্তাহের মধ্যে দিয়ে দিব, কথা দিতেছে, এবার আর মিস হইব না, যা
এক সপ্তাহ পরে দিবি তো?
একবার কনফার্ম। তুই যদি যদি পারস কত সাক্ষী রেখেলো।
আচ্ছা ঠিক আছে, ল। আচ্ছা ল, এই ল, এনে পাঁচ হাজার টাকা আছে, সময় মতো দিয়া দিস.
আচ্ছা বন্ধু, তুই অনেক উপকার করলি বন্ধু, তোর এই উপকার আমি কোনোদিন ভুলবো না বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা, সময় মতো দিয়া দিস.
আচ্ছা ঠিক আছে বন্ধু, আসি। আচ্ছা বন্ধু ঠিক আছে।
আরে টেহা দিলাম, টেহা দিব কি না? আচ্ছা
Months later.
Raihan না হালার পালা, তোরে খালি একবার পাইলে হইছে রে। পাঁচ হাজার টাকা নিছস এক সপ্তাহের কথা কইয়া এক মাস হয়ে গেছে, এখন তোর টাকা দেস নাই। তোরে যদি পাই একবার কি যে করমু, হালাই গেল কই, ওরা পায়ালই খালি। আরে আলিসলাম না এবারে এদিকে আ।
কিরে ঘড়িতে পাঁচটা বাজে, তোর চেহারা দেখে মনে হয় বারোটা বাজে, তুই এত চেতাকে?
আরে বেটা এই রায়হান তোর বন্ধু না, পাঁচ হাজার টাকা নিছে এক সপ্তাহের কথা কই আজকে এক মাস হয়ে গেছে, এখন টাকা দেয় না।
হ্যাঁ বন্ধু, তাতে কি হয়েছে? পরের টাকা দেওয়ার সময় আমার জিগাই দিছস?
ঠিক আছে না তোর বন্ধু তো, তোর কাছে নাম্বার সব ফোন দিয়ে দেখ, দেখ কই আছে।
আমি আর ফোন দিবো কেন লাগে? তুই যদি আমার জিগাই দিতে তাহলে আমি তোর টাকা নিয়ে যেতাম, ও আমি ফোন দিবো কেন?
হেই বেটা রুবারা, তোর বন্ধুরে তুই ছাড়াইতে আহিস খালি, লগে তোরে ফারামু।
আমার তো প্যারা লাগছে, আমি ফোন দিবো। আচ্ছা পিঠাস পালো যা। আচ্ছা।
আরে এই রায়হান এদিকে আ। কি রে তুই এক সপ্তাহের কথা কইয়া টিয়া নিছিস পাঁচ হাজার, এক মাস হয়ে গেছে গা, তুই আমার এখন তুই টিয়া দিস না কে?
ভাই আসলে একটা সমস্যার মধ্যে আছিলাম ভাই।
টিয়া দিবি কবে?
ভাই আর কয়টা আর কয়টা দিন সময় দেন ভাই।
তোর এক সপ্তাহের কথা কইয়া টিয়া নিছিস এক মাস হয়ে গেছে গা, তোর আর কি সময় দিব?
ভাই এবার শিওর দিন ভাই, আসলে ভাই সমস্যা তো কই আহে না ভাই। ভাই আর সাত দিনের সময় দেন, এবার একবার কনফার্ম ভাই, আমি নিজে আপনার কাছে টাকা দিয়ে আসবো, আপনার আমার খোঁজা লাগবো না ভাই, সত্যি কথা।
প্রথম এক সপ্তাহ সময় দিছি, এক সপ্তাহ এক মাস লাগাইছস, এখন আবার তোর এক সপ্তাহ সময় দেম যে তুই এক মাস লাগাবি না এক বছর লাগাইবি।
না ভাই এবার শিওর ভাই, এক সপ্তাহের মধ্যে দিয়ে দিন ভাই।
তোর সমস্যা তো অনেক দেখছি, আর দেখতাম না।
ভাই এবারই শেষ দেখা ভাই, আমি আর সাত সাতটা দিন সময় দেন, আমি সাত দিনের মধ্যে দিয়ে দিন ভাই।
একবার এক সপ্তাহের কথা কয়ে নিছস, এক মাস লাগাইছস, এক সপ্তাহ এক মাস, এখন তোর আবার এক সপ্তাহ সময় দেম, এক সপ্তাহ হয়ে যাবো এক বছর।
না ভাই এবার আর হইব না ভাই, একবার কনফার্ম ভাই, আমি দিয়ে দিব ভাই, এই সপ্তাহের এই সামনে সপ্তাহ শুক্রবারে নিয়েন ভাই।
দিবি তো? মিস যেতে না যা, মিস যেতে না হয়, এই সপ্তাহের ভিতরে যদি মিস হয় তাহলে এমন গারামুনি গারামু তোর বাবার লয়ে আইলে ওকে ছাড়াই নিতে পারতো না।
জি ভাই আর মিস হইব না। আচ্ছা ভাই আর মিস হইব না।
কি রে, কার এই টেহা দিলাম, আবার এক সপ্তাহ টাইম নিল।
আরে বন্ধু তোর মোবাইল দিতে একটু দে তো।
মোবাইল দেবো মানে কে মোবাইল দিয়ে কি করবি? আমার টাকা দে আগে, পরে কথা কও।
আরে টাকা আমি কি ফকিনের বলা রে, পাঁচ হাজারকে তোর পাঁচ হাজার ডলার দিমো ছাব্বিশ তারিখের পরে। তোর মোবাইলটা একটু দে।
হ্যালো, মোবাইল দিয়ে কি করবি তুই?
কি করবো এটা তোর দেওয়ার বিষয় না, তোর তোর ছাব্বিশ তারিখের পরে তোর ডলার পাই লইছে।
ল মোবাইল ল,
হুম আচ্ছা ঠিক আছে।
কি করবি?
কেম যাম গা?
কি রে হালা এদিকে এদিক করে কি করলো বুঝলাম না। তুই মোবাইল নিল আমারটা, টাকাও লয়ে গেল, মোবাইলও লয়ে গেল। আগে তো মোবাইল দিয়ে ফোন দিয়ে আরো পাইতাম, এখন তো মোবাইল তো ফোন দিয়েও পাবো না। হালাই করলো নাকি? এ দেখি ছাব্বিশ তারিখ আয় দেখি মনে।
শালার বন্ধুর কাছ থেকে টাকা দাম নিলাম, এর কাছ থেকে টাকা দাম নিলাম, শালা ছাব্বিশ তারিখ আয় পড়লো, টাকা তো আমার আইলো না, শালা আমও গেল সালাও গেল। মানে কি করা যায়, মোবাইলটা বেচে ঋণটা শোধ করতে হইব। দেখি কোনো কাস্টমার পাই কিনা। সেই লোকটা জিগায় দেখি তো মোবাইল কিনবো কিনা। ভাই একটা বিপদে পড়ছি ভাই, একটা মোবাইল বিক্রি কর, মোবাইল নিবেন ভাই?
আমার তো একটা মোবাইল লাগেই, মোবাইল লয়ে গেছে গা, একটা মোবাইলের দরকার। হ্যাঁ ভাই, কিন্তু কি রে তোর এই তো আমি খুঁজতেছি। আমার তো ছাব্বিশ তারিখে টাকা দিবি, ডলার দিবি, ডলার দে, আমার ডলার দে, ডলার দে, আমার ঘরে তুই আমার ডলার দিবি না? হ্যাঁ, টাকা দিতে পারস না, আমার ডলার দিবি তুই আমার?
ভাই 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 ভাই
হ্যাঁ, তুই আমার ডলার দিবি না? টাকা দিতে পারস না, আমার ডলার দিবি না? আমার ঘরে আমার মোবাইল লইলো, দে মোবাইল দে, আমার মোবাইল তোর লয় কি আছে বার কর, বার কর, আলার ঘরে মোবাইল, মোবাইল বার কর, বার কর, আলার ঘরে আমার টাকা দিবি, টাকা দিয়ে আবার মোবাইল দিবি।
ভাই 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 কিছু নাই ভাই, ভাই ভাই একটা বাটন মোবাইল আছে ভাই, খেলে ভাই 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 এটা নিয়েন না ভাই, ভাই আমি আমি কল করতে পারতাম না ভাই, ভাই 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 ভাই।
আলার ঘরে, আলার ঘরে, আলার ঘরে দে, আলার ঘরে আলার তোর ওই খারা।